অনেকদিন আগে এক রাজ্য ছিল, যেখানে এক জাদুকরী ফুল জন্মেছিল। সেই ফুলে ছিল আশ্চর্য জাদু, যা বুড়ো মানুষকেও তরুণ করে তুলতে পারত। এক বৃদ্ধ জাদুকরী গোথেল সেই ফুলটিকে লুকিয়ে রাখে, কারণ সে নিজের যৌবন ধরে রাখতে চাইত। কিন্তু একদিন সেই রাজ্যের রানী খুব অসুস্থ হয়ে পড়েন। রাজ্যের লোকেরা সেই জাদু ফুল খুঁজে পায় এবং রানীকে সেই ফুলের রস খাওয়ানো হয়। ফলে রানী সুস্থ হয়ে ওঠেন এবং একটি মেয়ে শিশুর জন্ম দেন। শিশুটির সোনালি চুল ছিল, যেটিতে ছিল সেই জাদু ফুলের শক্তি। জাদুকরী গোথেল বুঝতে পারে মেয়েটির চুলেই এখন সেই জাদু রয়েছে। সে রাজপ্রাসাদে চুপি চুপি ঢুকে রাজকন্যাকে চুরি করে নিয়ে যায় এবং গভীর জঙ্গলে একটি উঁচু টাওয়ারে লুকিয়ে রাখে। সে মেয়েটিকে নিজের সন্তান বলে বড় করতে থাকে এবং তাকে বলে দেয় বাইরের জগৎ খুবই ভয়ানক। মেয়েটির নাম ছিল রাপুনজেল। সে জানত না যে সে রাজকন্যা। তার লম্বা সোনালি চুল ছিল আশ্চর্য শক্তির অধিকারী। সে টাওয়ারের জানালা থেকে বাইরের জগৎ দেখতে পেত এবং সে স্বপ্ন দেখত একদিন বাইরে যাবেই। একদিন এক যুবক চোর ফ্লিন রাইডার রাজপ্রাসাদ থেকে একটি মুকুট চুরি করে পালাতে গিয়ে ভুল করে সেই টাওয়ারে ঢুকে পড়ে। রাপুনজেল তাকে ধরে ফেলে, কিন্তু পরে চুক্তি করে যদি ফ্লিন তাকে বাইরে নিয়ে যায় তাহলে সে মুকুট ফিরিয়ে দেবে। তাদের দুজনের দুর্দান্ত অ্যাডভেঞ্চার শুরু হয়। পথে পথে নানা বিপদ আসে, রাজকীয় সৈন্য, দুষ্ট ঘোড়া, গুহা, দস্যুদের আক্রমণ। কিন্তু ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। একসময় রাপুনজেল বুঝতে পারে যে সে রাজকন্যা। গোথেলের মিথ্যা ফাঁস হয়ে যায়। রাপুনজেল ফিরে যায় রাজপ্রাসাদে বাবা মায়ের কাছে। রাজারানী তাকে ফিরে পেয়ে আনন্দে কেঁদে ফেলেন। গোথেল তখন রাগে রাপুনজেলকে নিয়ে পালাতে চায়, কিন্তু শেষ পর্যন্ত তার জাদু হারিয়ে যায় এবং সে ধ্বংস হয়। রাপুনজেল ও ফ্লিন একসঙ্গে সুখে জীবন কাটাতে শুরু করে। রাজ্য জুড়ে উৎসব হয় আর রাপুনজেলের স্বপ্ন পূরণ হয়, সে মুক্তভাবে নিজের জীবন বেছে নিতে পারে।
আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করো।